প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় সংবেদি অঙ্গ থেকে এর কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ষষ্ঠ অধ্যায় সংবেদি অঙ্গ এর কাজসমূহ। লক্ষ্য করো, 44 পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে। মডেল বা চার্টের সাহায্যে চোখের বিভিন্ন অংশগুলো চিনে নাও। এবার খাতায় মানুষের চোখের একটি চিত্র এঁকে এর অংশগুলোর নাম লিখো। এই কাজের ক্ষেত্রে তোমরা ঠিক এর আগের পৃষ্ঠায় অর্থাৎ 43 নং পৃষ্ঠার চোখের চিত্রটি ব্যবহার করতে পারো। এরপর 45 পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, পার্ট 6। এখন এই কাজটির সমাধান করব। মডেল বা চার্টের সাহায্যে কানের বিভিন্ন অংশ চিনে নাও। এবার খাতায় মানুষের কানের একটি চিত্র এঁকে এর অংশগুলোর নাম লিখো, বিভিন্ন অংশের কাজ উল্লেখ করো। অর্থাৎ প্রথমে খাতায় একটি তোমাদের কানের চিত্র এঁকে এর অংশগুলো চিহ্নিত করতে হবে এবং দ্বিতীয় কাজটি হলো এই কানের বিভিন্ন অংশের কাজ উল্লেখ করতে হবে। তো চলো এখন আমরা এ প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, নিম্নে মানুষের কানের একটি চিত্র এঁকে এর অংশগুলোর নাম চিহ্নিত করা হলো। তোমরা এরকম একটি কানের চিত্র এঁকে এর অংশগুলো অর্থাৎ বহির্কর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণের নাম চিহ্নিত করে দেবে এবং নিচে অবশ্যই লিখে দেবে চিত্র মানুষের কানের বিভিন্ন অংশ। এরপর কাজের দ্বিতীয় অংশের সমাধান। মানুষের কানের বিভিন্ন অংশের কাজ নিম্নে উল্লেখ করা হলো। প্রথমেই বহির্কর্ণ কাজের অংশের কাজ। ১. বহিঃকর্ণের প্রধান কাজ হচ্ছে পরিবেশ থেকে শব্দ তরঙ্গ বা ঢেউ সংগ্রহ করা। ২. বহিঃকর্ণ শব্দ তরঙ্গের উৎসের দিক নির্ধারণে সহায়তা করে এবং ৩. শব্দ তরঙ্গ কর্ণকুহরের মাধ্যমে মধ্যকর্ণে পৌঁছানোর কাজ করে। মধ্যকর্ণের অংশের কাজের ১ নম্বর হল ম্যালিয়াস, ইনকাস ও স্ট্যাপিস নামক অস্থিসমূহের মাধ্যমে শব্দ তরঙ্গ বা ঢেউ অন্তঃকর্ণে পৌঁছায়। ২ নম্বর হল ইউস্টেশিয়ান টিউব কর্ণপটের বাইরে ও ভেতরের বায়ুর চাপ সমান রাখে। এবং সর্বশেষ অন্তঃকর্ণের কাজ ১ নম্বরে হল দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে মস্তিষ্ককে সাহায্য করা এবং দেহে অবস্থানের অনুভূতির উদ্রেক করে। ২, ইউট্রিকুলাসের ভিতরে থাকা রস স্নায়ুকে উদ্দীপ্ত করে। ৩, ককলিয়ার ভিতরে শ্রবণ সংবেদী কোষ উদ্দীপনা ধারণ করে। এবং ৪, অডিটরি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে শ্রবণ উদ্দীপনা পাঠায়। এই ছিল এই কাজের সমাধান। এরপর ৪৭ পৃষ্ঠার নিচে একটি কাজ দেয়া আছে, লক্ষ্য করো। মডেল বা চার্ট দেখে ত্বকের চিত্র অঙ্কন করো এবং বিভিন্ন অংশ চিহ্নিত করো। এই কাজের জন্য তোমরা একই পৃষ্ঠায় ত্বকের সাধারণ কাজের পাশে একটি চিত্র দেওয়া আছে, ত্বকের অনুচ্ছেদ, এই চিত্রটি ব্যবহার করতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।